স্বামী বিবেকানন্দর একশো বাষট্টিতম জন্মদিন, আর সেই জন্মদিন উপলক্ষেই এবার রাজ্য জুড়ে নানা রকম অনুষ্ঠানের ছবি দেখা গেল দিনভর। আর তার মধ্যেই দক্ষিণ Kolkata র Bijoygarh অঞ্চলের Bijoygarh ময়দানে একটি ফুটবল খেলার আয়োজন করা হলো এদিন। Swami Vivekananda বরাবরই বাঙালিকে ফুটবল খেলার জন্য উৎসাহ দিয়ে এসেছেন, দিয়েছেন অনুপ্রেরণা। একই সঙ্গে এতে শরীর, মন এবং মননের বিকাশ ঘটবে বলেও জানিয়েছেন এই মহাপুরুষ। আর তার এই কথার অনুপ্রেরণাকে সামনে রেখেই ফুটবল খেলার এক আয়োজন করা হলো এদিন। বিবেকানন্দের জন্মদিন জাতীয় যুব দিবস, আর রাজ্য সভাপতি ডক্টর চন্দ্রচূড় গোস্বামীর উদ্যোগে Akhil Bharat Hindu Mahasabha আয়োজন করল এদিনের এই football tournament. Vivekananda football trophy, Bijoygarh football training centre এবং স্টার স্পোর্টিং ক্লাবের মধ্যে এই টুর্নামেন্ট ফাইনাল খেলা হলো এদিন। এদিনের এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন Akhil Bharat Hindu Mahasabha র রাজ্য সভাপতি ডক্টর চন্দ্রচূড় গোস্বামী। এছাড়াও উপস্থিত ছিলেন বিশিষ্টজনেরা। প্রসঙ্গত, ডিসেম্বর মাসে Kolkata ব্রিগেড প্যারেড গ্রাউন্ডে লক্ষ কণ্ঠে গীতা পাঠ অনুষ্ঠানে আয়োজন করা হয়, আর সেখানেই বিজেপির রাজ্য সভাপতি সুকান্ত মজুমদারকে বলতে শোনা যায়, ফুটবল খেলে কোনো লাভ নেই, গীতা পাঠ করাই আসল ধর্ম। আর এরপরেই সুকান্ত মজুমদারের এই মন্তব্যকে ঘিরেই শুরু হয়ে যায় রাজনৈতিক তরজা। আসরে নামে বঙ্গের শাসক দল তৃণমূল কংগ্রেস। রাজ্যের মন্ত্রী শশী পাঁজা, সায়নী ঘোষ সহ বিভিন্ন নেতা নেত্রীরা রাস্তায় ফুটবল খেলে এই মন্তব্যের তীব্র প্রতিবাদ জানায়। আর এই প্রসঙ্গকে সামনে রেখেই বিস্তর রাজনৈতিক জলঘোলাও দেখা যায়। একই সঙ্গে চলে তরজা, তর্ক বিতর্ক, পাল্টা বিতর্ক। এদিনের এই প্রতিযোগিতা Akhil Bharat Hindu Mahasabha র পক্ষ থেকে তারই একটি সামাজিক উত্তর বলে দাবি করা হয়েছে। আয়োজক Akhil Bharat Hindu Mahasabha র রাজ্য সভাপতি চন্দ্রচূড় গোস্বামীর দাবি, কিছু অর্বাচীন ব্যক্তি স্বামী বিবেকানন্দের বাণীর গুরুত্ব না বুঝে অহেতুক বিতর্ক সৃষ্টি করছে। ফুটবলকে যারা বেশি গুরুত্ব দেন তারা কমিউনিস্ট প্রোডাক্ট কেন হতে যাবেন? বরং স্বাধীনতার প্রাক্কালে বাঙালিকে সমস্ত অলসতা কাটিয়ে শরীরচর্চার বিষয়ে উদ্বুদ্ধ করতে চেয়েছিলেন Swami Vivekananda. স্বামীজির কথার মর্মার্থ, ফুটবল বা খেলাধুলোর মাধ্যমে শরীর সুস্থ রাখতে পারলে তবেই সেই ব্যক্তি ভগবদ্গীতার সারমর্ম বা জীবন দর্শন গ্রহণ করতে পারবেন। Akhil Bharat Hindu Mahasabha র রাজ্য সভাপতি চন্দ্রচূড়বাবু এও জানান, আজকের দিনেও শারীরিক সুস্থতা ও চরিত্র গঠনের জন্য ফুটবল খেলা ও গীতা পাঠ সমানভাবে গুরুত্বপূর্ণ। Akhil Bharat Hindu Mahasabha র পক্ষ থেকে বিজয়ী ও বিজিত দলকে ট্রফির সঙ্গে ভারতের সংবিধান, ভগবদ্গীতা এবং রামায়ণ দেওয়ার পরিকল্পনাও করা হয়েছে।
আমাদের আপনারা জানেন এটা অত্যন্ত বিখ্যাত বিখ্যাত ক্লাব Bijoygarh ফুটবল একাডেমি। তো ওনারা এবং স্টার স্পোর্টস ক্লাবের মধ্যে আজকে মূলত ফাইনাল ম্যাচ চলছে। ওনারা এতদিন ধরে অন্যান্য টিমকে হারিয়ে আজকে ফাইনালে খেলছেন। তো দেখুন, আপনারা তো আমরা সবাই জানি যে বিবেকানন্দের জন্মদিন এটা আমাদের কাছে অত্যন্ত গর্বের দিন এবং ওয়ার্ল্ড ইউথ মানে ন্যাশনাল ইউথ ডে আজকে, জাতীয় যুব দিবস। তো সেরকম একটা দিনে বিকেল তিনটের সময় আজকে আমরা ফাইনাল শুরু করেছি, এটা অবশ্যই আমাদের কাছে অত্যন্ত আনন্দের এবং গর্বের।
এটা কিভাবে দেখছেন?
দেখুন, গীতা পাঠ আর ফুটবল খেলা স্বামী বিবেকানন্দের যে বক্তব্য, যে বার্তা সমাজের প্রতি সেই সময়ে এবং স্বাধীনতার আগে প্রাককালে, তো উনি মূলত যেটা বলতে চেয়েছেন সেটা হচ্ছে ফুটবল খেলে বা খেলাধুলোর মাধ্যমে, শরীর চর্চার মাধ্যমে কোনো একজন ব্যক্তি তিনি যদি সুস্থ সবল থাকেন তবেই গীতা পাঠ থেকে কিন্তু তার সারমর্ম গ্রহণ করতে পারবেন এবং সেই সাথে দেশের উদ্ধার তখনই পসিবল হবে যদি সেই ব্যক্তি শারীরিকভাবে মানসিকভাবে সুস্থ থাকে। তো সেই জায়গায় ফুটবল খেলা বা গীতা পাঠের মধ্যে কিন্তু কোনো রকম কোনো ডিভিশন বা কোনো রকম কোনো ব্যবধান কিন্তু নেই, দুটোই দরকার, চরিত্র গঠন, সমাজ গঠন এবং নিজে শারীরিকভাবে সুস্থ থাকলে তবেই আমরা দেশের কাজ করতে পারবো, দেশ ও দশের ভালো হবে।
আচ্ছা, আর কোথাও গিয়ে দাঁড়িয়ে এই যে বিবেকানন্দকে, এই যে পদ্ম শিবির, জোড়াফুল শিবির, এই দুজনের যে রাজনৈতিক দ্বন্দ্ব, তার মধ্যে কোথাও Swami Vivekananda চলে আসছে, রাজনৈতিকরণ করা হচ্ছে কি জিনিসটা কি মনে করেন? কোনো মনীষীর বাণী নিয়ে?
কারণ Swami Vivekananda সব জায়গাতেই থাকা উচিত। বিবেকানন্দের আশ্রয়ে ওনার আহ ভারতবর্ষের কাছে, দেশবাসীর কাছে, পৃথিবীবাসীর কাছে যে বার্তা উনি দিয়েছেন সেই পথে যদি আমরা চলতে পারি সবাই, তাহলে দেশ, দশ, রাজনৈতিক দল সবারই ভালো হবে। বিবেকানন্দ কারোর একার নন। দেখুন, আজকে ভারতীয় জনতা পার্টি কি বলবেন, তৃণমূল কংগ্রেস কি বলবেন, আমাদেরও, আমি একটি নির্দিষ্ট রাজনৈতিক দল Akhil Bharat Hindu Mahasabha, যেটা one of the oldest political party, আমি তার রাজ্য সভাপতি। তো আমাদের রাজনৈতিক মতাদর্শের পার্থক্য থাকতে পারে, কিন্তু দিনের শেষে আমরা সনাতনী জাতীয়তাবাদী এই ভারতবর্ষের মাটিতে, এটা তো নেতা, আমাদের নেতাজি সুভাষচন্দ্র বোস, রবীন্দ্রনাথ ঠাকুর, Swami Vivekananda, এনাদের আদর্শ নিয়েই তো ভারতবর্ষ গঠিত। তো সেই জায়গাতে রাজনীতির মতপার্থক্য থাকতেই পারে, কিন্তু বিবেকানন্দের ক্ষেত্রে আমার মনে হয় প্রকৃত অর্থে যদি ওনার বাণী, গীতা পাঠ এবং ফুটবল খেলা সবটা নিয়ে যদি আমরা চলতে পারি, আমার মনে হয় এখানে বিতর্কের কোনো অবকাশ থাকে না।
এদিনের এই আয়োজনে ক্রীড়া মন্ত্রক সহ অংশগ্রহণকারী ক্লাবগুলি একই সঙ্গে ডক্টর সুদর্শন, অনামিকা দে, শ্রাবণী মুখার্জি সহ Akhil Bharat Hindu Mahasabha র সকল সহযোদ্ধাদের ধন্যবাদ জানিয়েছেন চন্দ্রচূড় গোস্বামী।
আজকে স্বামী বিবেকানন্দের জন্মদিন, এই দিনটা ঈদ দিবস উপলক্ষেও এটা হয়ে আসছে সারা ভারতবর্ষ জুড়ে। এবং আমরা আজকে এই দিনটাকে উদযাপন করার জন্য একটা ছোট এক্সিবিশন ম্যাচ শুরু করব। এটা একটা আনন্দের মধ্যে দিয়ে আমাদের খেলোয়াড়রা অত্যন্ত এতে আগ্রহী হয়ে বসে আছে। তারা এই টুর্নামেন্ট, এই প্রদর্শনী ম্যাচটা খেলবেন, বিভিন্ন অতিথিরাও আসবে। অন্তত এই দিনটাকে যেন একটা ভালোভাবে আমরা নিতে পারি, সেই জন্য এই উদ্যোগ করা হয়েছে।
আমি তো ফার্স্ট অফ অল অনেক খুশি হচ্ছি। আমি ফার্স্ট টাইম এমনি করে ভালো করে খেলতে পারছি, আমি এই পজিশনে এসেছি। আগে আমি ফার্স্ট অফ অল যখন এই ক্লাবে ঢুকেছিলাম অত আমি ভালো ছিলাম না, ফির কোচদের আমাদেরকে ট্রেনিং দিয়ে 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 আজকে আমি এই পজিশনে এসেছি, তাকি আমি আমার স্যার আমাকে এই পজিশনে খেলাচ্ছে।
আচ্ছা, স্বামী বিবেকানন্দের আজকে জন্মদিন, তো Swami Vivekananda বলেছিলেন যে বাঙালির ফুটবল খেলা উচিত, ফুটবল খেললে স্বাস্থ্য, মনন এবং মন এবং শরীর চর্চা সবটা একদিকে ভালো থাকে।
হুম হুম হুম
আজকে তার জন্মদিন, একটা একজন মনীষী, সেই দিনটা দাঁড়িয়ে আজকে তুমি খেলার সুযোগ পাচ্ছ, ফুটবলই খেলছো আবার, তো সেই ইয়েটা কেমন, এক্সপিরিয়েন্সটা কেমন?
হুম হুম আমি ভেরি থ্যাঙ্কফুল।
আমি অনেক খুশি এই দিনে আজকে আমি খেলতে পারছি।
Sayak Dey র রিপোর্ট, ক্যালকলিং টিভি, Kolkata.